প্রাকৃতিক অপর সৌন্দর্যের লীলাভূমি চট্টগ্রাম। পাহাড়, সাগর, নদী এই চট্টগ্রামে আরও সমৃদ্ধ হয়েছে হালদা নদী। হালদা নদী বাংলাদেশের অন্যতম বৃহৎ রুই কাতলা মাছের প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র। এটি পৃথিবীর একমাত্র জোয়ার ভাটা দেশ যেখান থেকে সরাসরি রুই কাতলা রুই জাতীয় মাছের ডিম সংগ্রহ করা হয়। পৃথিবীর আর কোনো জোয়ার ভাটা নদী থেকে সরাসরি ডিম আহরণের নজির নেই এবং পাওয়া যায়নি এখন পর্যন্ত। জীববৈচিত্র্যময় মৎস্য সম্পদের ভরপুর এই নদী জাতীয় অর্থনীতিতে ব্যাপক অবদান রেখে আসছে। রুই জাতীয় মাছ, রুই, কাতলা, মৃগল ও কালিবাইশ। এই নদী চট্টগ্রামের ফটিকছড়ি, রাউজান ও হাটহাজারী উপজেলার মধ্য দিয়ে প্রায় আটানব্বই কিলোমিটার, উৎস থেকে কালুরঘাট সরাসরি দূরত্ব সাতানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে চট্টগ্রাম শহরের কালুরঘাট নামক স্থানে কর্ণফুলী নদীর সাথে মিলিত হয়েছে। বৃষ্টি শুরু হলে হালদা নদীতে ডিম ছাড়তে শুরু করবে মা মাছ। যারা ডিম সংগ্রহকারী রয়েছে তারা ইতিমধ্যে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করে রেখেছে।